ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। এখানে আমার বড় ভাই আছে দুজন, আর সব আমার ভাতিজা। সবাই ঈদ মুবারক জানাবে আমার সাবস্ক্রাইব বন্ধুদেরকে, সকলকে ঈদ মুবারক জানাবে এখন।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
সবাই একসাথে ঈদ মুবারক বলো। ঈদ মুবারক, ঈদ মুবারক বলো। আমার চাচ্চুর পক্ষ থেকে
আমার চাচ্চুর পক্ষ থেকে সকলকে
সকলকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এবং সবাই আমার চাচ্চুর
সবাই আমার চাচ্চুর
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
সবাইকে ঈদের দাওয়াত, গোস্ত রুটি খাইয়ে দেবেন।
ঈদের দাওয়াত। গোস্ত রুটি খাইয়ে দেবেন।
চান্দুর দরিয়া বাড়ির পীর আব্দুল গনি সাহেবের এখানে মাজার।
হ্যাঁ।
সবাই চান্দুর দরিয়া বাড়িতে আইসা ঈদের দাওয়াতের গোস্ত রুটির দাওয়াত রইল সবাই, সবাই আসবেন।
ঠিক আছে। আচ্ছা।
বলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।